এবারটা ভোট দিয়ে প্রমাণ করাই দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে। হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিত।
ইসলামী ভাবধারার উপর প্রতিষ্ঠিত রাজনৈতিক দল জামায়াতে ইসলামীতে সম্প্রতি দেখা গিয়েছে এক নজিরবিহীন পরিবর্তন। দলে নেওয়া হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী সদস্যদের। এই কৌশল নিয়ে এখন তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। একদিকে যেমন সংগঠনের দীর্ঘদিনের আদর্শিক ভিত্তি নড়বড়ে হচ্ছে, অন্যদিকে এই পদক্ষেপ জামায়াতের জন্য গুরুতর অভ্যন্তরীণ ও রাজনৈতিক সংকট তৈরি করতে পারে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব অমুসলিমদের দলে টানতে গিয়ে জামায়াত কিভাবে নিজেরাই নিজেদের বিপদে পড়তে যাচ্ছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। খুলনা এক আসনে জামায়াতে ইসলামী সম্প্রতি যে রাজনৈতিক চালটি খেলেছে তা নিঃসন্দেহে বিস্ময়কর এবং নানা রহস্যে আচ্ছন্ন। দীর্ঘদিন ধরে পরীক্ষিত ও অভিজ্ঞ নেতা হিসেবে দলের নীতি নির্ধারণী ভূমিকায় থাকা মাওলানা আবু ইউসুফকে হঠাৎ করেই সরিয়ে দেওয়া হয়েছে। এই আসনে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে ডুমুরিয়া উপজেলার হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীকে। এটি যে শুধু একটা সাধারণ রাজনৈতিক সিদ্ধান্ত তা নয়, বরং এতে জামায়াতের অভ্যন্তরীণ কৌশল এবং তাদের নির্বাচনী চিন্তাধারার একটি নতুন দিক ফুটে উঠেছে। জামায়াতের আমির ড শফিকুর রহমান যদিও এই ঘোষণাকে উদারপনার প্রতীক হিসেবে প্রচার করার চেষ্টা করেছেন, সেই সাথে তা দিয়ে দলকে ধীরে ধীরে একটি বহু সংখ্যালঘু ও অন্তর্ভুক্তিমূলক ভাবমূর্তির দিকে নিয়ে যাওয়ার চেষ্টার ইঙ্গিত দিয়েছেন, তবে বিষয়টি আসলে এত সরল নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপের পেছনে অনেক জটিল কূটনীতি এবং পর্দার আড়ালে থাকা শক্তিশালী প্রভাবকুলের ছায়া রয়েছে। এবার প্রশ্ন উঠছে, হিন্দু অধ্যুষিত এই আসনে হিন্দু প্রার্থীর মনোনয়ন দিয়ে যে হিন্দু কার্ড খেলা হচ্ছে, তা কি সত্যিই জামায়াতের রাজনৈতিক কৌশলকে শক্তিশালী করবে, নাকি এই পদক্ষেপই দলের জন্য হুমকি হিসেবে কাজ করবে? অর্থাৎ তারা কি নিজের পায়েই নিজে কুড়ুল মারছে, নাকি এটি তাদের নির্বাচনী কৌশলের অংশ মাত্র? এই বিতর্ক আগামী নির্বাচনী প্রক্রিয়ার সময় আরও তীব্র হয়ে উঠবে, কারণ সাধারণ ভোটাররা এখন চোখে চোখে দেখছে দলীয় সিদ্ধান্তের এই অপ্রত্যাশিত এবং চমকপ্রদ মোড়কে রাজনৈতিক বাস্তবতা কতটা প্রভাবিত হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে রহস্যময় সংযোগের গুঞ্জন ইতোমধ্যেই রাজনৈতিক ও সামাজিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে, আর তা আরও তীব্র রূপ নিয়েছে ডুমুরিয়া উপজেলার হিন্দু নেতা কৃষ্ণ নন্দীর মনোনয়ন ঘোষণার পরপরই। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে যায় একটি ছবি, যা মুহূর্তেই সকলের নজর কাড়ে এবং বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ছবিতে দেখা যাচ্ছে কৃষ্ণ নন্দীকে, যিনি বিতর্কিত ব্যক্তিত্ব এবং ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগল কমিটির সভাপতি শিপন কুমার বসুর সঙ্গে মদ পানরত অবস্থায় উপস্থিত। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের এই ছবির সত্যতা নিয়ে দাবি করেছেন যে এটি দু হাজার তেইশ সালের পনেরোই ফেব্রুয়ারি তোলা এবং তখন কৃষ্ণ নন্দী ভারতে অবস্থান করছিলেন। ছবি প্রকাশের পর থেকে রাজনৈতিক মহলে এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একদিকে যেখানে নন্দী দাবি করছেন ছবিটি আসলে কোনো বাস্তব মুহূর্তের ধারণ নয়, বরং এটি এআই জেনারেটেড বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি করা একটি প্রক্রিয়াগত কল্পচিত্র, সেখানে অনেকে সন্দেহ করছেন ছবিটি সম্পূর্ণ সঠিক।
তবে বিষয়টি আরও জটিল হয়ে ওঠে যখন বিভিন্ন স্বাতন্ত্র ফরেন্সিক বিশ্লেষকরা ছবিটি পরীক্ষা করার পর কোনো প্রমাণ পাননি যে ছবিটি কোনোরূপ ট্যাম্পার বা ছলনায় তৈরি হয়েছে। এই অবস্থা আরও বিভ্রান্তি সৃষ্টি করেছে সাধারণ মানুষ এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে। কেউ কেউ মনে করছেন এটি হয়তো রাজনৈতিক প্রতিপক্ষকে প্রতিহত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে, আবার কেউ আবার এটিকে নিন্দনীয় ফেক নিউজ বলেও অভিহিত করছেন। সব মিলিয়ে এই ভাইরাল ছবিটি কেবল সামাজিক মিডিয়াতে উত্তাপ সৃষ্টি করেনি, বরং কৃষ্ণ নন্দীর রাজনৈতিক ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ করেছে এবং প্রমাণ ও বক্তব্যের দ্বন্দ্বে বিষয়টি এখনও ঝুলে আছে একটি রহস্যময় আচ্ছাদনের মতো। কৃষ্ণ নন্দীর পাসপোর্টের তথ্য অনুযায়ী দু হাজার তেরো সাল থেকে তিনি একের পর এক ভারত সফর করেছেন মোট বাইশ বার। এই সংখ্যা শুধু তার ভ্রমণ ইতিহাসই প্রকাশ করছে না, বরং রাজনৈতিক ও সামাজিক মহলের নানা কৌতূহল এবং সন্দেহের জন্ম দিয়েছে। বিষয়টি আরও তীব্র হয়ে ওঠে যখন একই বৈঠকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির কর্মকর্তাদের উপস্থিতির গুঞ্জন সামনে আসে। এই গুঞ্জন জামায়াতের অন্দরেই এক ধরনের অস্থিরতা এবং সন্দেহের বীজ বপন করেছে। দলের অভ্যন্তরীণ পর্যবেক্ষক এবং সাধারণ কর্মীর মধ্যেও প্রশ্ন উঠতে শুরু করেছে যে এত ঘনিষ্ঠ বৈঠক এবং বিদেশি সংস্থার সঙ্গে সম্পর্ককে কিভাবে ব্যাখ্যা করা যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দেশের বিশেষ এজেন্সির সঙ্গে জামায়াত প্রার্থীর এই কথিত নিবিড় যোগাযোগ কেবল ব্যক্তিগত সম্পর্কের সীমা অতিক্রম করেনি, তা এটি দলটির আদর্শিক ভিত্তি নীতির ওপরও বড় ধরনের প্রশ্নবিদ্ধ প্রভাব ফেলেছে। অনেকেই আশঙ্কা করছেন এই ধরনের ঘনিষ্ঠ সংযোগ দলের নীতি, দর্শন এবং আদর্শিক অবস্থানকে দুর্বল করতে পারে এবং নির্বাচনী প্রক্রিয়ায় দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে পারে। অর্থাৎ রাজনৈতিক দিক থেকে এটি শুধু বিতর্কিত নয়, বরং দলের অভ্যন্তরেও তা অচিন্তিত উত্তেজনা এবং নতুন ধরনের দ্বন্দ্বের সূত্রপাত করেছে। স্থানীয় রাজনীতির ময়দানে কৃষ্ণ নন্দীর পরিচয় ও রাজনৈতিক পরিচিতি নিয়ে ধোঁয়াশা দিন দিন আরও গভীর হয়ে উঠেছে। বিশেষ করে পাঁচই অগস্টের পটভূমি পরিবর্তনের আগ পর্যন্ত তাকে জামায়াতের রাজনীতিতে কোনো দৃশ্যমান বা সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়নি বলে স্থানীয় পর্যবেক্ষকরা অভিযোগ করেন। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ওই সময়কাল পর্যন্ত তার রাজনৈতিক উপস্থিতি ছিল অত্যন্ত সীমিত এবং গোপনীয়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী তিনি বরং ছিলেন প্রাক্তন আওয়ামী লীগ মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দের অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন হিসেবে পরিচিত। মন্ত্রীর সঙ্গে তার হাস্যোজ্জ্বল ছবি, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে একসাথে দেখা এবং আওয়ামী লীগের কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণের কারণে স্থানীয় জনতার কাছে কৃষ্ণ নন্দীর রাজনৈতিক শনাক্তকরণ একদম আলাদা রূপ নিয়েছিল। অনেকেই তখন তাকে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সহযোগী বা দোসর হিসেবেই চিহ্নিত করেছিল।
এই প্রেক্ষাপটে তার সরাসরি জামায়াতের মনোনয়ন এবং রাজনীতিতে সক্রিয়ভাবে আবির্ভাব স্থানীয় রাজনৈতিক মহলে বিস্ময় এবং নানা ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। এভাবে স্থানীয় রাজনৈতিক পরিবেশে তার পরিচয় এবং অতীতের কর্মকাণ্ড এক ধরনের দ্বন্দ্ব এবং বিভ্রান্তির সৃষ্টি করছে, যা সাধারণ ভোটার এবং রাজনৈতিক বিশ্লেষক উভয়েরই কৌতূহলকে তীব্র করছে। প্রশ্ন উঠছে, এতদিন তিনি কোথায় ছিলেন এবং হঠাৎ করে তিনি যে রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেছেন তার পেছনে কি কোনো গভীর কূটনৈতিক বা নির্বাচনী কৌশল কাজ করছে? পাঁচই অগাস্টের পর নিজের রাজনৈতিক পিঠ বাঁচাতে জামায়াতের ঘাড়ে সমার হওয়া এই ব্যক্তিকে দলটি কেন মনোনয়ন দিয়েছে তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠেছে। দীর্ঘদিন ধরে জনপ্রিয় নেতা মাওলানা আবু ইউসুফকে বাদ দিয়ে এমন এক বিতর্কিত চরিত্রকে সামনে আনা কি শুধুই এক নির্বাচনী কৌশল, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ? এই প্রশ্নের উত্তর খুঁজছেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং তা খুঁজতে গিয়ে তারা দলটির অভ্যন্তরীণ কৌশল, ভোট ব্যবস্থাপনা এবং স্থানীয় রাজনৈতিক বাস্তবতার জটিলতা বিবেচনা করছেন। খুলনা এক আসনের ভোটার সংখ্যার মধ্যে প্রায় তেতাল্লিশ শতাংশ হিন্দু সম্প্রদায়ের ভোটার রয়েছেন। দীর্ঘদিনের পরিসংখ্যান দেখায় এই ভোট ব্যাংক সবসময়ই প্রথাগতভাবে আওয়ামী লীগের দিকে ঝুঁকে থাকে। এখানেই দলটির উচ্চ পর্যায়ের কৌশল নিহিত থাকতে পারে। জামায়াত হয়তো ভেবেছে একজন হিন্দু প্রার্থীকে সামনে এনে এই ভোট ব্যাংক দখল করা সম্ভব, কিন্তু বাস্তবতার সঙ্গে এই কৌশল একেবারেই সরল নয়। কৃষ্ণ নন্দীর বিতর্কিত অতীত, তার ভারতীয় সংস্থার সঙ্গে সম্পর্কের গুঞ্জন এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ছবি সব মিলিয়ে এই পদক্ষেপ জামায়াতের নিজের ভোট ব্যাংককেও দ্বিধায় ফেলতে পারে। সাধারণ দলের সমর্থক থেকে শুরু করে স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষক পর্যন্ত বিভ্রান্ত, কারণ দল নতুন ভোটারকে আকর্ষণ করার চেষ্টা করছে, অন্যদিকে এটি নিজের প্রতিষ্ঠিত ভোটারদের মধ্যে সন্দেহ ও অস্থিরতার জন্ম দিতে পারে। অর্থাৎ এই মনোনয়ন কেবল নির্বাচনী কৌশল নয়, বরং রাজনৈতিক ঝুঁকির একটি জটিল সমীকরণ, যার ফলাফল আগামী নির্বাচনী প্রক্রিয়ায় স্পষ্ট হয়ে উঠবে। কৃষ্ণ নন্দীর মতো ভিন্ন ধর্মাবলম্বী আরও অনেককে দলে অন্তর্ভুক্ত করছে জামায়াতে ইসলামী, এমন অভিযোগ এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই প্রবণতা দলের ভেতরে ও বাইরে উভয় মহলেই তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকে মনে করছেন এ ধরনের সিদ্ধান্ত ভবিষ্যতে জামায়াতকে বড় ধরনের রাজনৈতিক ও আদর্শিক সংকটের মুখে ফেলে দিতে পারে, কারণ দলটি যতই নিজেদের আধুনিক, অন্তর্ভুক্তিমূলক বা উদারপন্থী হিসেবে তুলে ধরার চেষ্টা করুক না কেন, এর ফলে যে নানা অভ্যন্তরীণ ঝড় তৈরি হতে পারে তা উপেক্ষা করা কঠিন। প্রথমত, দলের বহু পুরনো ও কাট্টরপন্থী নেতাকর্মীদের মতে ভিন্ন ধর্মের মানুষকে দলে নেওয়া মানে দলের বহু দশকের আদর্শিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করা। তাদের চোখে এটি সরাসরি আদর্শ থেকে বিচ্যুতি। এতদিন যারা আন্দোলন, সংগ্রাম এবং ত্যাগের পথ অতিক্রম করে জামায়াতের ইসলামী পরিচয়কে ধরে রেখেছেন, তাদের কাছে এমন আচমকা দিক পরিবর্তন প্রচণ্ড হতাশা এবং ক্ষোভ তৈরি করতে পারে। এর ফলে দলীয় ভিতরে অসন্তোষ বৃদ্ধি, মতবিরোধ জোরালো হওয়া এবং অভ্যন্তরীণ কোন্দল অথবা বড় ধরনের ভাঙনের আশঙ্কা একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
দ্বিতীয়ত, জামায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র তাদের ঐতিহ্যবাহী ভোট ব্যাংক, যারা মূলত ধর্মীয় রক্ষণশীল মুসলিম জনগোষ্ঠী। দীর্ঘদিন ধরে এই শ্রেণী জামায়াতকে সমর্থন দিয়েছে তার ইসলামী চরিত্র, ধর্মীয় অবস্থান এবং আদর্শিক দৃঢ়তার জন্য। কিন্তু তারা যদি মনে করে দলটি এখন আর সেই ইসলামী দল নেই, বরং তার পরিচয় বদলে ফেলে নতুন দিকে ধাঁটছে, তাহলে স্বাভাবিকভাবেই তারা দল থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এতে জামায়াত রাজনৈতিকভাবে মারাত্মক দুর্বল হয়ে পড়বে এবং নির্বাচনী মাঠে তাদের ঐতিহ্যবাহী শক্তিও ভেঙে পড়তে পারে। তৃতীয়ত, এ ধরনের সিদ্ধান্ত দলকে একটি গুরুতর পরিচয়গত সংকটে ফেলতে পারে। জামায়াতের বহু দশকের পরিচয়, একটি ইসলামী দল, এখন যেন ধীরে ধীরে প্রতিস্থাপিত হচ্ছে বহু ধর্মীয় দল এমন একটি চেহারায়। দলটি যদি সত্যিই এই পথে এগোয়, তাহলে এটি তাদের অস্তিত্ব এবং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান সম্পর্কে নানা প্রশ্নের জন্ম দেবে। কারণ আদর্শিক ভিত্তি হারালে দল খুব সহজেই পথভ্রষ্ট হতে পারে এবং তাদের মূল সমর্থকদের মনেও সন্দেহ জন্মাতে পারে যে দলটি আদৌ কি চায় এবং কোথায় যাচ্ছে। সব মিলিয়ে কৃষ্ণ নন্দীর মতো ব্যক্তিদের দলে ভেড়ানো শুধুই একটি সাময়িক রাজনৈতিক কৌশল নয়, বরং এটি জামায়াতের অস্তিত্ব, আদর্শ এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা বড় ধরনের ঝুঁকি বহন করছে।